স্বাগতম cricfrenzy নিয়মিত আয়োজন টোটাল ইম্প্যাক্টে। আমি সৈয়দ সামি আছি আপনাদের সঙ্গে। আমরা জানি যে বাংলাদেশের রাজনৈতিক পটের একটা পরিবর্তন চলছে, এর প্রভাব আসলে পড়েছে বাংলাদেশের ক্রীড়াঙ্গনেও। বিশেষ করে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে বেশ কিছু পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। বিসিবির বেশ কয়েকজন প্রভাবশালী পরিচালকও আসলে বাংলাদেশে নেই, তাদের আসলে অনেকে আত্মগোপনে আছেন। এইগুলার মধ্যে দিয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ড যাচ্ছে। সামনে একটা নারী টি-20 বিশ্বকাপ আছে, সেটা নিয়ে আসলে অনেক ঝামেলা হচ্ছে যে বিশ্বকাপটা হবে কি হবে না, সেটা নিয়ে একটা শঙ্কা আছে। বাংলাদেশের ক্রিকেটে মানে যেসব পরিবর্তন হচ্ছে এগুলোর মধ্যে একটা অন্যতম যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের সভাপতি পদে পরিবর্তন আসতে যাচ্ছে, এটা নিয়ে আজকে আলোচনা করার জন্য হাজির হয়েছি। আমার সঙ্গে আছেন সাদমানুল্লাহ, স্বাগতম।
Thank you.
আমরা জানি যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে দুজন পরিচালক হয়তোবা নতুন পরিচালক আসতে চলেছেন, তাদের মধ্যে একজন বোর্ড সভাপতির দায়িত্ব পালন করবেন। সেই জায়গায় ক্রীড়া পরিষদ থেকে মনোনীত হিসেবে হয়তোবা ফারুক আহমেদ এবং নাজমুল আবেদিন ফাহিমকে নিযুক্ত করা হতে পারে আর কি, আমরা যতটুকু শুনতে পারছি। তাদের দুইজনের একজনই হয়তো, বিশেষ করে ফারুক আহমেদেরই বিসিবি সভাপতি হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি, এটাই বলা যাচ্ছে। যে তার এরকম যদি চেঞ্জ হয় বিসিবিতে, তাহলে আসলে বড় কীরকম প্রভাব পড়তে পারে আপনার মনে হয়?
না, এখন আসলে যখন নতুন ইন্টারিম গভর্নমেন্ট এসেছে তখনই কিন্তু আমরা বলছিলাম যে যেহেতু সরকার পরিবর্তন হয়েছে, বিসিবিতেও একটা বড় ধরনের পরিবর্তন আসবে। সেক্ষেত্রে নাজমুল হাসান পাপন অলরেডি রাজি হয়েছেন, এখনও রিজাইন পদত্যাগ করতে রাজি হয়েছেন, রিজাইন দেননি। আজকে জালাল ইউনুস, যিনি বিসিবির আরেকজন অন্যতম পরিচালক, উনিও কিন্তু আজকে রিজাইন করে দিয়েছেন। সো
ক্রীড়া পরিষদ থেকে কিন্তু বলা হয়েছে সাজ্জাদুল ববি, তাকেও পদত্যাগ করতে বলা হয়েছে,
উনি বলেছেন যে আমি এখনও মানে যেটা বোঝা যাচ্ছে যে উনি হয়তো নিজে থেকে পদত্যাগ করবেন না, যদি ডিসিশন আসে তাহলে হয়তো উনি পদ ছেড়ে দেবেন।
সিদ্ধান্ত নেননি আর কি।
এখন ওই যে ফারুক আহমেদ বা নাজমুল হাসান ফাহিম স্যারের কথা বলছেন, নেক্সট পরিচালক পদে হয়তো তারা এই দুই জায়গাগুলো ফিল আপ করবেন, কারণ তাদের ফিল আপের কথা আসছে কেন, ফারুক আহমেদকে জোরে সোরে বোঝা যাচ্ছে যে অ্যাডহক কমিটির হয়তো হেড হবেন তিনি, বা মানে এখন তো আর বিসিবি পরিচালক যেহেতু নির্বাচন ছাড়া বিসিবি পরিচালক হতে পারবেন না, সেই ক্ষেত্রে এখন যে কমিটিটা হবে সেই কমিটির হেড হয়তো ফারুক আহমেদ হবে। সেই ক্ষেত্রে আসলে মানে পসিবিলিটিটা অনেক, যে কারণ এটাই শোনা যাচ্ছে। ইভেন এই নাজমুল হাসান ফাহিম স্যারের কথাও শোনা যাচ্ছে যে উনিও হতে পারেন, মানে এখনও ফাইনাল কোনো ডিসিশন আসেনি।
তো এই ফারুক আহমেদের কথাটা প্রায় নিশ্চিত।
হ্যাঁ, কালকে ফারুক আহমেদকে আমরা রিচ করেছিলাম, তখন তিনি বলেছেন যে ওনার আসলে এই এক্স্যাক্টলি এই পদ নিয়ে কথা হয়েছে এমন না, উনি চেয়েছেন যে মানে বিসিবির সঙ্গে কাজ করতে, নতুন বিসিবিকে রিফর্মের কাজ করার জন্য তিনি রাজি, তিনি এই বিসিবি হয়ে কাজ করবেন, তিনি বিসিবিতে মানে যেই পদে দেখা হোক নীতি নির্ধারক কোনো একটা পদে হয়তো তিনি রাজি আছেন। সো মানে পরিবর্তন আসছে, এটা কনফার্ম মোটামুটি।
তবে এর প্রভাবটা বাংলাদেশের ন্যাশনাল টিমে কতটুকু প্রভাব পড়তে পারে? আমরা জানি যে ফারুক আহমেদ যে সময় নির্বাচক ছিলেন সেই সময় চান্ডিকা হাথুরুসিংহে বাংলাদেশের ফার্স্ট টার্মের কোচ ছিলেন, সেই সময় তার সঙ্গে আসলে একটা সরাসরি বিবাদেই জড়াতে হয়েছিল ফারুক আহমেদকে। সেই পর্যায়ে ফারুক আহমেদ কিন্তু নিজে পদত্যাগ করতে বাধ্য হয়েছিলেন। সেই ফারুক আহমেদ যদি বাংলাদেশ ক্রিকেট বোর্ডের শীর্ষ পদে আসেন তাহলে হাথুরুসিংহের চাকরিটা তো শঙ্কার মধ্যে পড়ে যাবে কিনা।
হ্যাঁ, হাথুরুসিংহের চাকরিটা সামনের বছরের চ্যাম্পিয়ন্স ট্রফি পর্যন্ত রয়েছে। এখন যখন থেকে আসলে গভর্নমেন্ট চেঞ্জ হয়েছে বিসিবিতে, তখন থেকে কিন্তু শোনা যাচ্ছে যে হাথুরুসিংহে আসলে কতদিন থাকবেন বিসিবিতে, কতদিন কাজ করবেন সেই ব্যাপারে। আজকে কিন্তু হাথুরুসিংহে প্রেস কনফারেন্সে বলেছেন যে বিসিবি যদি চায়, পরিবর্তন চায়, তাহলে তিনি মানে তার পদ ছেড়ে দেবেন, বা তিনি বলছেন যে বিসিবিতে কী হচ্ছে আমি জানি না, যদি বিসিবি চায় তাহলে আমি পদ থেকে সরে যাব। আমরা এখন আসলে 2 2 4 মিলাতেই পারি। যদি ফারুক আহমেদ থাকেন, কালকেও কিন্তু ফারুক আহমেদ এক মিডিয়াকে বলেছেন যে উনি থাকলে, উনি যদি আসে তাহলে হয়তো হাথুরুসিংহে থাকার সম্ভাবনাটা খুবই কম। এখন
তিনি আসলে অবাক হয়েছেন যে হাথুরুসিংহের মতো এরকম ইনডিসিপ্লিন একজন কোচ কিভাবে বাংলাদেশের সেকেন্ড টার্মে আবার আসে, সেটা আসলে তিনি আসলে অবাক হয়েছেন অনেক।
মানে ওইটা তো তখন যখন এনেছেন তখনই কিন্তু অনেকেই এটা নিয়ে সমালোচনা করেছেন যে হাথুরুসিংহেকে মানে একটা সেকেন্ড টায়ারে ওনাকে কেন আনা হলো, বা ফারুক আহমেদের সাথে যেহেতু ডিরেক্ট ক্ল্যাশ হয়েছেন উনি, আমরা জানি যে হাথুরুসিংহে নিজের একটা মানে কমিউনিটি বা নিজের গণ্ডির ভেতরেই থাকতে পছন্দ করেন, মানে বোর্ডের মেম্বারদের সাথে নিজে ইনফ্লুয়েন্স করেন বোর্ডের মেম্বারদের তিনি।
এটা গণ্ডির ভেতরে থাকতে পছন্দ করেন। আবার অনেক সময় কিন্তু আমরা হাথুরুসিংহের ব্যাপারটা জানি যে দলের কোনো একটা বিষয়ে কথা বলতে হচ্ছে, তিনি ডিরেক্ট কিন্তু বিসিবি সভাপতি পর্যন্ত রিচ করতে পারতেন। এই জিনিসটা আসলে দলের সংস্কৃতি যেটা আছে সেটা আসলে অনেকটা নষ্ট করে দেয়। এই কারণে আসলে তামিম ইকবালের সঙ্গেও তার একটা ঝামেলা তৈরি হয়েছিল। সেটা তামিম ইকবাল হয়তো বা প্রকাশ্য ওইভাবে বলেননি যে হাথুরুসিংহের কারণে, কিন্তু আমরা জানি যে এটার মানে ভেতরের অনেক কিছুর কারণ হলো চন্ডিকা হাথুরুসিংহে এবং তামিম ইকবালের মধ্যকার সম্পর্ক। আজকে আমরা দেখতে পেরেছি যে তামিম ইকবাল এসেছেন যে ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদের সঙ্গে দেখা করার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে। গুঞ্জন আছে যে তামিম ইকবাল ফিরতে পারেন, সেটা কি বিসিবির কোনো পদে নাকি আবার ক্রিকেটার হিসেবে ন্যাশনাল টিমে ফিরতে পারেন, এটা নিয়ে আসলে গুঞ্জন আছে। তবে তামিম ইকবাল যেভাবেই ফিরুক, সেটা কি চান্ডিকা হাথুরুসিংহের বাংলাদেশ দলের সঙ্গে যেই সম্পর্কটা আছে সেটাই অবনতি হবে কিনা আপনার মনে হয়?
এখন আসলে মানে ফারুক আহমেদ, যেহেতু ফারুক আহমেদ নিয়ে কথা বলছিলাম, উনি আসার আগেই হয়তো দেখা যাচ্ছে যে মানে তামিম ইকবালও যদি বোর্ডের সাথে ইনক্লুডেড হয় বা প্লেয়ার হিসেবেও যদি ইনক্লুডেড হয়, মানে হাথুরুসিংহের জন্য আসলে 25 চ্যাম্পিয়ন্স পর্যন্ত থাকাটা চ্যালেঞ্জিং হবে।
খুবই চ্যালেঞ্জিং হবে।
এই দেখা যাবে যে এই সিরিজের পরেই হয়তো একটা কোনো ডিসিশন চলে আসতে পারে। এই সিরিজটার উপরে অনেক কিছু নির্ভর করে। এই সিরিজটা যদি অনেক ভালো আমরা পারফর্ম করি, প্লেয়াররা যদি অনেক ভালো পারফর্ম করে, তখন আপনি হয়তো সাথে সাথে চাইলেই পারবেন না যে আপনার হেড কোচ সরিয়ে দিতে, 25 হয়তো কন্ট্রাক্ট পর্যন্ত থাকতে হবে। কিন্তু আপনি যদি পারফরমেন্স খারাপ থাকে, নেগেটিভ ইম্প্যাক্ট যদি পড়তে থাকে, তাহলে দেখা যাবে যে আসলে ওনার জন্য আরও টাফ হয়ে যাবে। পুরা দেশ থেকে একজন ডিক্টেটরকে আসলে সরিয়ে দেওয়া হয়েছে। এখন বিসিবি বোর্ডেও হাথুরুসিংহের যেরকম ডিক্টেটরশিপের কথা শোনা যায়,
অনেকবারই শোনা গেছে যে তিনি আসলে বাংলাদেশ ক্রিকেট দলে ডিক্টেটরশিপই চালু রাখেছেন, তার কথাই শেষ কথা।
হ্যাঁ, নিজের মতো করে। সো এখন আসলে যেহেতু ইয়াং একজন উপদেষ্টা রয়েছেন, তারা কথা বলছেন, বা এখন তামিম ইকবালও যদি ইনভলভ হয়, তখন আসলে পুরো সিনারিওটা দেখলে হয়তো দেখা যাবে যে হাথুরুসিংহের জন্য খুবই চ্যালেঞ্জিং হয়ে যাবে। আর হাথুরুসিংহে এখানে আসলে ডিফেন্ড করার মতো বোর্ডে যেই মেম্বারগুলো ছিল তারাও আসলে হয়তো এখন আর তাকে সাপোর্ট দেওয়ার মতো কোনো কথা বলবে না। সো এটা খুবই চ্যালেঞ্জিং বিষয় হবে যে হাথুরুসিংহের জন্য। এই জন্য আসলে হাথুরুসিংহকে মানে সামনে যে সিরিজগুলো আছেন, ওনার হাতে যে কয়টা সিরিজ আছেন সেই কয়টা সিরিজ আসলে দুর্দান্ত পারফরমেন্স টিম থেকে তার প্রত্যাশা করতে হবে।
তবে আমার যতটুকু মনে হয়, আমরা লাল বলের ক্রিকেটে এতটা ভালো খেলি না, তার জন্য আসলে খুবই চ্যালেঞ্জ। কারণ পাকিস্তানের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজটার পর আমরা ভারতের বিপক্ষে 2 ম্যাচের টেস্ট সিরিজ খেলবো, তারপরে ভারতের বিপক্ষে আমাদের একটা সীমিত ওভারের সিরিজ আছে। ভারত কিন্তু বা বিশ্ব ক্রিকেটেরই একটা মানে অনেক শক্তিশালী একটা দল, তাদের বিপক্ষে পারফর্ম করা বাংলাদেশের জন্য চ্যালেঞ্জ। হাথুরুসিংহের মানে এই দুইটা সিরিজে হাথুরুসিংহের জন্য কতটা চ্যালেঞ্জ হবে আপনি?
না, আপনি দুটা সিরিজের কথা বলছেন, আমি তো বললাম আমি পাকিস্তান সিরিজ থেকে হয়তো ওনার আসলে চ্যালেঞ্জটা শুরু হয়ে যাবে। পাকিস্তান সিরিজে দুইটা টেস্টের উপরে আপনি আসলে বলছেন আমরা লাল বল সিরিজে ভালো না, কিন্তু আসলে নেগেটিভ ইম্প্যাক্ট যদি পড়ে তাহলে আসলে কোন সিরিজ খেলা হচ্ছে সেটা নিয়ে আসলে অতটা চিন্তাভাবনা হবে না। ইন্ডিয়ার সাথে আপনি ফার্স্টে তো টেস্ট খেলতে হবে, এরপরে হচ্ছে টি-20। সো আপনার অনেক দূর পাড়ি দিয়ে তারপরে হচ্ছে হাথুরুসিংহকে মানে যদি থাকতে চান তাহলে থাকতে হবে। এর মধ্যেই হয়তো ডিসিশন এসে পড়বে যে মানে আমার সভাপতি বা এরো কমিটির হেড কে হচ্ছেন, আর সাথে আরও বোর্ডের মেম্বারে কারা কারা আছেন। সো তারা যদি এসে পড়ে তখন কিন্তু ডিসিশনটা মানে মোটামুটি ফাইনাল করে ফেলবেন যে কাকে নিয়োগ দিবেন বা উনি থাকবেন নাকি থাকবেন না।
তবে আমার মনে হয় যে চন্ডিকা হাথুরুসিংহে অলরেডি আসলে তিনি যতই বলুক যে তিনি এই ব্যাপারে কোনো ধারণা রাখেন না, হাথুরুসিংহে অলরেডি কিন্তু জেনে গেছেন যে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে একটা বড় একটা পরিবর্তন আসছে। না হলে আজকে কিন্তু ম্যাচ নিয়ে পুরোপুরি কথা বলার কথা ছিল। তিনি আসলে নিজে যেই অবস্থানটা পরিষ্কার করতে চাইছিলেন এটা আসলে ক্লিয়ার করে দিয়েছেন যে তিনি বোর্ড যদি না চায় থাকবো না। এটা আসলে খুবই মানে একটা অনেক পরের বিষয়টা উনি আগেই আসলে মানে বলে দিয়েছেন যে আত্মসমর্পণ করেছেন রীতিমতো।
মানে এইখানে হ্যাঁ, এইখানে আপনার আসলে কনফিডেন্সের মানে নিজের ভিতরে কনফিডেন্স হবে। আপনি যদি মনে করেন যে আপনার সব ইমেজ ক্লিয়ার থাকতো, আপনাকে সবাই চাচ্ছে এরকম আপনি কোচ হতেন, তাহলে কিন্তু আসলে এই কোশ্চেনগুলো আসতো না বা ইয়ে হতো না। এখানে বোর্ডের মেম্বারদের একটা ইনফ্লুয়েন্স ছিলই, বোর্ডের মেম্বারদের একটা ইনফ্লুয়েন্স ছিল যে হাথুরুসিংহকে আবার নেক্সট টার্মের মতো নিয়ে আসার জন্য। যেহেতু বোর্ডটাই আবার নতুনভাবে রিফর্ম হচ্ছে, সো এই বোর্ডের সকল ডিসিশনের উপরে আসলে কোশ্চেন মার্ক চলে আসবে।
রিফর্ম হচ্ছে।
সো কোশ্চেন মার্ক চলে আসলে আসলে তখন দেখা যাবে যে তার চাকরিটা আসলে হয়তো থাকছে না।
আবার এই গত ওয়ানডে বিশ্বকাপে আমরা খুব একটা ভালো পারফরমেন্স করিনি, তারপর টি-20 বিশ্বকাপটাও আমাদের খুবই বাজে গেছে। আমাদের যে সেমিফাইনালে যাওয়ার অল্প একটু সুযোগ ছিল, এটা আসলে ক্রিকেটারদের অবহেলা বা ম্যানেজমেন্টের অবহেলার কারণে সেটা আমরা করতে পারিনি, সেমিফাইনালে যেতে পারিনি। এটার পেছনে হাথুরুসিংহের বড় একটা দায় আছে, সেই দায়টা আসলে তিনি এড়ানোর কোনো সুযোগ নেই। এর কারণে আসলে গত দুইটা বিশ্বকাপে বাজে পারফরমেন্সের পর হাথুরুসিংহে এমনিতেই চাপের মধ্যে ছিলেন। এই বোর্ড চেঞ্জ হওয়ার কারণে বাংলাদেশের, এই কারণে চন্ডিকা হাথুরুসিংহে আরও চাপের মধ্যে পড়ে গেছেন। এটা আসলে বাংলাদেশের ক্রিকেটের একটা পালাবদলের মধ্যে দিয়ে যাচ্ছে। এটা হাথুরুসিংহে যদি চাকরিটা হারিয়ে ফেলেন তাহলে হয়তোবা
বড় একটা ডিসিশন হবে। মানে এখন আপনি পুরা বিসিবি, পুরা ক্রিকেট টিমটাকে আসলে রিফর্ম করার সময় এসেছে। সব ধরনের পলিটিক্যাল ফ্রি বা ইনফ্লুয়েন্স ফ্রি করার জন্যই হয়তো চেষ্টা করা হবে যে যে আসলে পারফর্ম করবে, যে আসলে টিমের জন্য ভালো। আমরা দেশীয় কোচ নিয়ে অনেক কথা বলেছি যে দেশীয় কোচদের কেন ট্রাই করা হচ্ছে না, দেশীয় কোচরা যেন মানে বাংলাদেশের প্লেয়াররা হয়তো দেশীয় কোচ চায় বা দেশীয় কোচরাও কমফোর্টেবল না বোর্ডের সাথে কাজ করতে। সো বোর্ড যদি ওরকম এনভায়রনমেন্ট তৈরি করে ফেলতে পারে যে দেশীয় কোচরা আসলে দেশীয় কোচরাই আপনার হেড কোচ হবে, তাহলে আসলে অন্যরকম একটা জিনিস হবে। আপনি দেখবেন যে ইন্ডিয়ার মতো দেশে দেশীয় কোচের গুরুত্বটা কত। রাহুল দ্রাবিড়ের পরে এখন গৌতম গম্ভীর কোচ হয়েছেন, কিন্তু বাংলাদেশে আপনার সালাউদ্দিনের মতো কোচ থাকার পরেও
খালেদ মাহমুদ সুজনও কিন্তু ঘরোয়া ক্রিকেটে খুবই
ভালো কোচ। এখন আপনি কাজের আসলে এনভায়রনমেন্টটা তো দিতে হবে। আপনি কাজের এনভায়রনমেন্টটা দিয়ে আপনার এমন হচ্ছে না যে আমরা বাইরের দেশের দামি নামি দামি কোচ এনে খুব ভালো ওয়ার্ল্ড কাপ জিতে যাচ্ছি বা বড় বড় টুর্নামেন্ট জিতে যাচ্ছি, এমন না।
আমাদের কোনো সাফল্যই নেই। আমরা আসলে
ছোট ছোট কিছু ছোট ছোট সাফল্য রয়েছে বা আছে, কিন্তু গ্লোবাল টুর্নামেন্টে কিন্তু আপনার কোনো বড় সাফল্য নেই, বড় কোনো ট্রফি নেই। সো আপনি দেশীয় কোচ এখন হয়তো সুযোগ যে দেশীয় কোচদের ট্রাই করে টিমটাকে রিফর্ম করার, দেশীয় কোচদের ট্রাই করে জায়গাটা তৈরি করে দেওয়ার, যে দেশীয় কোচরাও পারবে আসলে ন্যাশনাল টিমকে হেল্প করতে।
আমরা বাংলাদেশে হাথুরুসিংহে যদি চলে যান তাহলে পরবর্তী কারা কোচ হতে পারেন সেটা নিয়ে পরে আরেকদিন আলোচনা করব। আজকের মতো আলোচনাটা এখানে শেষ করছি। ধন্যবাদ দর্শক আমাদের সঙ্গে থাকার জন্য। আজকের মতো শেষ করছি টোটাল ইম্প্যাক্ট। আগামী কোনো পর্বে অন্য কোনো বিষয় নিয়ে আবার হাজির হব, সেই পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে।